আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে রয়েছি ইজারাপাড়া চরে। এটা সিরাজগঞ্জে না আপু? এটা সিরাজগঞ্জে, এই সিরাজগঞ্জের এনায়েতপুর, মানে এটা থানাটা আর কি এনায়েতপুরে পড়ছে, চৌহালি থানা না? চৌহালি থানার এনায়েতপুর ঘাট থেকে আসতে হয়। আমরা এনায়েতপুর ঘাট থেকে নৌকায় উঠেছি, সেখান থেকে নদী পার হয়ে এপার আসছি। আমরা একটা দুর্গম চরে আছি, একটা বাড়িতে অবস্থান করতেছি বর্তমানে। তো সেখান থেকে লাইভে আসলাম আপনাদেরকে জাস্ট সরাসরি কিছু দেখানোর জন্য যে আসলে চরের বাস্তব চিত্র আসলে কীরকম। ভিডিও যেটা আমরা প্রচার করি সেটা আসলে অনেক সময় কি হয়, এখানে কিছু এডিটের ব্যাপার থাকে, কিছু ট্রানজ্যাকশনের ব্যাপার থাকে, তো সেখানে চাইলে অনেক কিছু একটু এদিক সেদিক হয়। কিন্তু এই যে লাইভ বিষয়টা, যেটা আসলে সরাসরি দর্শকদের সাথে কানেকশন এবং এখানে হাইড অ্যান্ড সিকের কোনো ব্যাপার নাই, যেটা আছে একদম বাস্তব সরাসরি। তো এই ব্যাপারটাই তুলে ধরার জন্য, বুঝতে পারছেন কি কথা বুঝতে পারছেন কিনা জানি না, যদি আমার সাউন্ড শুনতে পান তাহলে অনুগ্রহপূর্বক একটু জানাবেন কমেন্ট করে যে সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। আর এই ভিডিওতে ডাবল টাচ করে লাইক দিতে পারেন। ভিডিওর মধ্যে আপনার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করলে, জি জি জি, আমি চৌহালিতে আছি বর্তমানে, ইজারাপাড়াতেই বর্তমানে অবস্থান করতেছি। তো তোমরা একটু ওইদিকে যাও না বাবা, এগুলা সব খোলা তো।
দুঃখিত, আমি একদম চরের মধ্যে আছি। দেখাই যদি চিত্রটা যদি দেখাই, দেখেন এখানে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই যে একদম চারদিকে, আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, ফ্রন্ট ক্যামেরাটা অত বেশি না। আমি এমন একটা দুর্গম চরে আছি, শেকিং হবে মেবি, নেটওয়ার্কটা বেশ আপ ডাউন করছে। তো সেক্ষেত্রে এই যে একটা বাড়ি দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এই বাড়িটায় আমরা আসছি, এই বাড়িটা আমরা চলে আসছি। এখানে আমরা এর আগের কিছু ভিডিওতে আমরা দেখাইছিলাম যে এই ইজারাপাড়া চরের এই বাড়িগুলার মানুষ আসলে কত কষ্টে এবং মানবেতর জীবনযাপন করে। তো তাদের সেই দুঃখ কষ্টের ব্যাপারগুলো আমরা রিয়েলাইজ করেছি এবং তাদের সাথে আজকে আমরা দুপুরের খাবার ভাগাভাগি করার জন্য আমরা এখানে সামান্য কিছু আয়োজন করেছি, যাতে তাদের সাথে আমরা থেকে আমরা নামার পর হাঁটছি, মানে অনেকটাই দুর্গম। আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কোনো আস্কিং থাকলে কমেন্ট করেন। আমি বর্তমানে একদম রৌদ্রের মধ্যে আছি, মোবাইল স্ক্রিনে এতটা রোদ হচ্ছে যে আসলে আমি মোবাইল স্ক্রিন ঠিক মতন দেখছি না, দেখা যাচ্ছে না। তবে আমি আবার ছায়া যাব, তখন আপনাদের কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ। ইজারাপাড়া চরের এই যে পারিপার্শ্বিক আপনার যে পরিবেশ চারদিকের দেখাচ্ছি, দেখেন কীরকম দেখা যাচ্ছে। আপনারা অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন। তো আমরা এই যে এইখানে এই বাড়িটাতে এই ঘরটাতে আসছি। এখন আপনাদের কিছু কমেন্ট আমি পড়ব, এই জন্য আবার একটু ইয়ে আসলাম, কারণ আচ্ছা, ভিলেজ লাইফ উইথ শিকদার ভাই, মানে সুমন ভাই আর কি, আমার প্রিয় সুমন ভাই কমেন্ট করেছে, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোথায় আছেন? আচ্ছা, আমি আছি হলো বর্তমানে এটা ইজারাপাড়া চর, সিরাজগঞ্জের চৌহালিতে মেবি এটা পড়ছে। আর সুমন ভাই কমেন্ট করছে যে সেই ইজারাপাড়া গিয়েছিল। আচ্ছা আচ্ছা, ইজারাপাড়া চরে আসছিলেন, অনেক ধন্যবাদ। আমরাও চলে আসলাম। আমার প্রিয় খালিদ ভাই সুদূর সৌদি আরব থেকে কমেন্ট করে যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই চরের মধ্যে আসি আপনাদের সাথে সরাসরি কিছু ভাগ করার জন্য, কারণ আমরা ক্যামেরায় শ্যুট করি যেরকম, সেখানেও হয়তো অনেকে অনেক কিছু হাইড অ্যান্ড সিকের ব্যাপার থাকে, কিন্তু এই লাইভটা আসলে এখানে কোনো লুকানোর কিছু নেই, যেটা বাস্তব সেটা সরাসরি আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। সো আশা করি এই লাইভটা ভালো লাগবে। হৃদয় হাসান বলেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো? আপনাদের এই যে কমেন্টগুলো পড়তে আমার আসলে অনেক ভালো লাগছে, কারণ এই লাইভে এই যে ইন্টারাকশনটা, এটা আসলে অনেক বেশি মনোমুগ্ধকর, অনেক বেশি ভালো লাগে। হৃদয় হাসান ভাই কমেন্ট করেছেন অনেক গরম ওইখানে। জি ভাই, বর্তমানে আসলে অনেক গরম, আর এত গরম যে ঘেমে যাচ্ছি, প্রচুর রোদ উঠছে তো এই জন্য গরম আর কি। তবে শীতের সময়ে সকালবেলা হয়তো অনেক ঠান্ডা ছিল, কিন্তু এখন একদম চারদিকে যেহেতু একটু মরুময় এই চরটা, তো প্রচণ্ড রোদ উঠছে, সেই রোদের যে হিটটা, সেই হিটের কারণে একটু গরম অনুভূত হচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। হৃদয় হাসান ভাই কমেন্ট করেছেন যে ভালো আছি, এটা শুনেও ভালো লাগছে যে আপনারা সবাই ভালো আছেন। অনেকেই যুক্ত হচ্ছেন, কমেন্ট করছেন। ভিডিওতে আপনার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করতে পারেন এই ভিডিওতে। এই লাইভটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে লাইক করতে পারেন এই ভিডিওতে। আপনার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করলেই একটা লাইক হয়ে যাবে। তো আপনাদের আরও কিছু বিষয় আমি তুলে ধরি, এখানে তুলে ধরবো যে আসলে একটা চরের, আমি ব্যাক ক্যামেরাতে দেখাই চরের প্রকৃতি আসলে কীরকম। এই যে এদিকে দেখাচ্ছি, দেখেন কতটা। আপনারা আসলে আমার কমেন্ট, একটা কমেন্ট করেছিলাম যে আপনারা আমার কথা আসলে শুনতে পাচ্ছেন কিনা।
আমার কথা আসলে স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, নাকি কোনো কথা শুনতে পাচ্ছেন না? দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। তাহলে আমার সুবিধা হবে যে আমার সেটিংস ঠিক আছে, মাইক্রোফোনে কাজ করছে। চরের প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু এখানে বাস্তবতা অনেকটাই কঠিন। কারণ এই যে চরের মাঝে দেখবেন যে প্রচণ্ড প্রচণ্ড ইয়ের কারণে, বালুর কারণে, এবং যে হিট হচ্ছে বালুটা এবং গরমটা বেশি অনুভূত হচ্ছে। এই যে এদিকে দেখাচ্ছি চরের বাড়ি ঘরগুলো আসলে কীরকম। এই যে এইদিকে দেখেন একটা ছোট্ট একটা ইয়ের মতো, একটা লেকের মতো আর কি, আসলে এটা ছোট্ট একটা লেকের মতো দেখা যাচ্ছে। এখানে এই যে এই বাড়িটাতে আমরা আসছি, এটা আপনারা অনেকে এই বাড়িটা চিনবেন। প্রচণ্ড হৃদয় হাসান ভাই, আচ্ছা শুনতে পাচ্ছেন ভাই, লাইভ শেয়ার করে দিয়েছি, thank you, thank you so much ভাইয়া। হৃদয় হাসান ভাই লাইভটা শেয়ার করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি বর্তমানে রয়েছি চৌহালির ইজারাপাড়া চরে, এটা সিরাজগঞ্জের চৌহালিতে পড়েছে ইজারাপাড়া চর। তো ইজারাপাড়া চর থেকে সরাসরি লাইভে আসছি আপনাদেরকে বাস্তবতা তুলে ধরার জন্য, দেখানোর জন্য যে আসলে চরের প্রকৃতি আসলে কেমন। আমরা একটা বাড়িতে আসছি আর কি, এই বাড়িটাতে, এটা ইজারাপাড়া চরের একটা বাড়ি। হৃদয় হাসান ভাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, শুনতে পাচ্ছেন, শুনে ভালো লাগলো যে আসলে আমার কথা শোনা যাচ্ছে।
ওইদিকে ঘুরে আমাকে দিয়ে ঘুরাও।
আমি আমার এই চ্যানেল থেকে, sumon documentary এই চ্যানেল থেকে আমি প্রথমবারের মতো লাইভে আসছি। এর আগে আমি কোনোদিন লাইভ করি নাই এই চ্যানেল থেকে। ফার্স্ট টাইম আমি আমার এই চ্যানেল থেকে লাইভে আসলাম। তো লাইভের এক্সপিরিয়েন্স আমার খুবই কম, লাইভে আসলে ওইভাবে কথা বলার এক্সপিরিয়েন্সও নাই, কখনো কথা বলা হয়ও নাই। তাই তো আসলে একটু জড়তাই কাজ করছে, কারণ সরাসরি কথা বলা এক ব্যাপার, আর অফ ক্যামেরা বা আফটার যে এডিটের ব্যাপারটা বা ক্যামেরার পিছন থেকে ভয়েস দেয়া, সেটাও আরেক ব্যাপার। মানে যেটা রেকর্ডেড সেটা অন্য একরকম। কারণ রেকর্ডেড জিনিসটা হলো এক সময় আমার কথা ভুল হতে পারে, আটকে যেতে পারে, জড়তা আসতে পারে, সেটা আবার কিন্তু রিয়াকশনে যাওয়া যায়, সেটা কারেকশন করে নেওয়া যায়। কিন্তু এই যে লাইভের বিষয়গুলো, এটা আসলেই সরাসরি, যেহেতু এখানে কোনো কাটিংয়ের কোনো ব্যাপার নাই, সরাসরি টেলিকাস্ট, তাই এই ব্যাপারটা অনেকটাই জড়তা কাজ করে আমার, হয়তো ওইভাবে বলতে পারছি না, ডিসক্রাইব করতে পারছি না, এই জন্য ক্ষমা প্রার্থী। তো এই জন্য হয়তো আজকে ওইভাবে আমি এক্সপ্লেনও করতে পারছি না। তারপরেও আপনাদের যদি কোনো আস্কিং থাকে, কোনো কিছু জানতে চান এই ইজারাপাড়া চর নিয়ে, প্রশ্ন করতে পারেন অথবা যে কোনো কমেন্ট করতে পারেন। আমি আছি, আপনাদের কমেন্টের রিপ্লাই দেব বা আমি উত্তর দেব সরাসরি।
জোরে উঠে ফেলাইছে সাইড দেন বউ।
আসেন আসেন আসেন, আমি তো ক্যামেরা তো আমার এইদিকে, আমার দিকে ক্যামেরা, আপনি ওইখানে যাইতে পারেন, আমি তো ব্যাক ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতেছি।
কোনটা আমাদের, এটাই তো আমাদের নাকি? আপনারটা রেডি না একদম?
কি ড্রোন?
এই ড্রোন।
ড্রোন, হ্যাঁ ড্রোন আমারটাই যে ব্যাগের মধ্যে ঢুকানো আছে। আপু আসবেন নাকি আমার লাইভে? এই যে আপু আমি একসাথে আছি, এ দেখেন আপুটা আছে আমার সাথে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ক্যামেরা এটা চলবে এদিকে, হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই। আসসালামু আলাইকুম। লাইভে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে লাইভটা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে,
এই আপু হইলো, আমি একটু পরিচয় করে দেই, কথার মধ্যে ইন্টারাপ্ট করছি সেজন্য দুঃখিত।
সমস্যা নেই, সমস্যা নেই।
এই আপু হলো একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলটা অনেক ছোট, আপুরটা আর আমারটা সমপর্যায়ের চ্যানেল। আপুর চ্যানেলের নাম হলো I love to travel, right?
Hmm hmm
I love to travel. আপনারা যেমন আমার ভিডিও দেখেন তেমনি আপুর ভিডিও দেখবেন। আপু অনেক সুন্দর এই চরের মানুষের জীবনযাপন, তাদের বেঁচে থাকা, তাদের অ্যাক্টিভিটিস নিয়েই ভিডিও বানায়।
চেষ্টা করি।
আপনারা আমার চ্যানেলে যেমন আসতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আপুর ভিডিও দেখবেন। আমি এবং আপু একসাথে আমরা এই চরে আসছি আজকে। তো এই চরের প্রকৃতি আসলে ভালো লাগছে, চরটা অনেক সুন্দর এবং যমুনাই তো এটা, যমুনার মাঝখানে চরটা অবস্থিত।
হ্যাঁ, যমুনা নদী। হ্যাঁ, চারপাশে হচ্ছে যমুনা নদী।
তো আপু আপনার কথা আমি আটকাই দিছিলাম, আপনি কিছু বলতে চাচ্ছিলেন, বলেন।
আর না না, সমস্যা নেই।
না না বলেন।
না, এটাই বলবো যে আসলে আমার শুধু আমার না, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন বা আমাদেরকে অনুপ্রাণিত করবেন যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি। বা কোন আপুর চ্যানেলের নাম কি ভাই? আমার চ্যানেলের নাম হচ্ছে I love to travel. আমার চ্যানেলের নাম হচ্ছে I love to travel. আমার কথা হচ্ছে যে যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন, কাউকে এমন বলবো না যে আসলে আমার ভিডিও জোর করে দেখতে হবে, ব্যাপারটা আসলে এরকম না। আর আমাদের ইচ্ছা বা যেটা আছে সবারই, যেন আমরা সামনের দিকে আরো ভালো কাজ করে এগিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি না, শেষ করছেন কেন? শেষ করছেন কেন? আপু শেষ করতেছে, আপনারা কিন্তু চাচ্ছেন না যে আপু এখনই শেষ করুক, রাইট?
<laughs>
আপনারা কিন্তু আরো কিছু মানে কমেন্ট করেন, আপুর সম্পর্কে জানতে চান, আপুর চ্যানেল সম্পর্কে জানতে চান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই।
আমরা কিন্তু আজকে বসছি আপনাদের আস্কিং যেটা আছে সেটার,
হুম। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা এখানে আসার,
যে এখন আমরা একটু ফ্রি টাইম কাটাচ্ছি, যেহেতু আমরা শুট করব হয়তো আমরা ঘন্টা খানেক পরে বা ঘন্টা দুয়েক পরে আমরা আউটডোরে বিভিন্ন ভিডিও শুটে বের হব।
হ্যাঁ আসা এবার শেষ, বসো এখানে। হুম। হ্যাঁ, রোদটা একটু কমলে হচ্ছে আমরা একটু বের হবো।
এখন বাইরে প্রচন্ড পরিমাণ রোদ, সেই রোদের কারণে আমরা কিন্তু এখন মানে শুটিং করছি না, একটু আইডল টাইম পাস করতেছি।
রোদ, অনেক রোদ। হ্যাঁ, একটু রেস্ট নিতেছি। হুম হুম।
ভাবলাম যে আপনাদের সাথে একটু একটু কথা বলে নেই, একটু
ক্যামেরাটা ভিতরে নিয়ে আসো, ওই ছেলে তো বুঝে না, অনেক সময় ধাক্কা মারে, নিয়ে আসো।
একটু ইন্টারাপশন করি আর কি, যে লাইভে আমরা কোথায় আসছি আপনাদেরকেও একটু দেখাই, সেই জন্যই লাইভে চলে আসা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো
আসলে চরে আসার মূল কারণ হচ্ছে শুধু যে প্রথম কারণ হচ্ছে ভিডিও তৈরি করব এটা, আর আমার যেটা আমাদের বা ভাইয়ার সবারই যারা আসলে চরের ভিডিও করে তাদের যদি চরের প্রতি টান বা ভালোবাসা না থাকতো তাহলে কিন্তু কোনোদিনও আসলে এত পরিশ্রম করে, যেমন ধরেন আমরা যে আসলে বিলাসিতা জীবনযাপন করি ব্যাপারটা এরকম না, তারপরেও দেখা গেছে যে আমরা কিন্তু আসলে রোদ বৃষ্টি ঝড় তুফান এগুলোর থেকে আড়ালেই থাকি। তারপরও দেখেন শুধু এই ভিডিও করার টানে বা এই চরের মানুষের ভালোবাসার কারণে রোদ ঝাপটা সবকিছু পার করে তারপরে হচ্ছে আমরা চরে আসি। তো যাই হোক, আসলে ভালোবাসা থেকে যে কোনো কাজ করতে গেলে আসলে ভালোবাসা থেকেই করতে হয়, ভালো লাগা থেকেই কিন্তু করতে হয়। তো হয়তো এক একজনের চিন্তা ভাবনা আসলে এক এক রকম। যেমন আমি একটা মেয়ে মানুষ হয়ে আসলে চরের ভিডিও করি, এটা মাঝে মাঝে আমার কাছেও আসলে একটু ডিফারেন্ট মনে হয় যে আসলে এরকম না হয়ে যদি অন্যরকম কিছু হতো, ব্লগিং, রান্নার চ্যানেল। কিন্তু আসলে প্রকৃতিকে আমি ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, বা এদের ভিডিও দেখতে দেখতে যখন এদের মানে আসলে খুব কাছে যাওয়ার ইচ্ছা হলো, তখন থেকে আসলে এই ভিডিও আমার তৈরি করা। তো যাই হোক, আপনারা আসলে অনুপ্রেরণা দিবেন বা আপনারা আসলে সাপোর্ট করবেন, তাহলে আমরা আসলে সামনের দিকে এগোতে পারবো।
হৃদয় হাসান ব্লগ ভাই, আপনি হৃদয় হাসান, হ্যাঁ, হৃদয় হাসান ভাই ব্লগ না, সরি, হৃদয় হাসান ভাই একটা প্রশ্ন করেছেন, আমি আপনার প্রশ্নের উত্তর মুখে দিচ্ছি না, দেখাচ্ছি।
আপনার লেখাগুলো তো ছোট কেন? কে?
এই যে ভাইয়ার সাথে
আসসালামু আলাইকুম ভাইয়া,
ও, আমি দেখি নাই। আপনার লেখাগুলো এত ছোট, আমার চোখেই পড়ে না, আমার চোখেই পড়ে না।
আমি পড়তে পারি।
আমরা তিনজন আছি কি এর মধ্যে
আমরা যদিও অন ক্যামেরাতে মানে ধরছি যে আমরা দুইজন পাশাপাশি আছি, কিন্তু
হ্যাঁ। না, না, আমার হাসব্যান্ড আছে। <laughs>
আমার পাশে আছে বসে, তো সেটাও দেখিয়ে নিলাম ক্যামেরায়।
হ্যাঁ।
তো এই জন্য মানে মজা করতেছিলাম।
হ্যাঁ। সমস্যা নেই।
আমরা কিন্তু আসলে এই যে চরের মধ্যে ঘুরি, এই চরের মধ্যে আসলে অনেকটা স্ট্রাগল করি কিন্তু আমাদের আসতে হয়। আজকে প্রায় 1 ঘন্টার মতো আমরা নৌকার মধ্যে বসা, এবং সেই নৌকা থেকে মানে আমাদেরকে ভুল জায়গায় নামিয়ে দিচ্ছিল, তারপরে আমরা এই চরটা ঠিক মতন চিনি না, সেখানে ঝামেলা হচ্ছিল।
হ্যাঁ। জার্নি করছি, হ্যাঁ। অনেক কিছু মোকাবেলা করতে হইছে। হুম। হ্যাঁ।
তো এই যে বিভিন্ন ডিফিকাল্টিস, কোথায় বাইক রাখলাম সেখানে ডিফিকাল্টিস, আমরা এই চরে নৌকা থেকে নামার পর 1-1.5 ঘন্টা হাঁটলাম, এই যে একটা পেরেশানি।
হুম। হাঁটতে হইছে।
আমাদের হাতে আবার কিছু বাজার ঘাট ছিল, সেগুলো নিয়ে আসতেছিলাম, আমাদের বিভিন্ন ইগুলো গ্যাজেটগুলো ছিল, সেগুলোর একটা ওয়েট, এই যে ঘাড়ে কাঁধে মাথায় করে যে এগুলা বয়ে নিয়ে আসছি, এটা কিন্তু বেশ পেরেশানির একটা ব্যাপার।
প্রচুর, হ্যাঁ, জার্নি। <chuckles> আনা হইছে। হ্যাঁ।
কিন্তু এই সব পেরেশানি কর্পূরের মতো উবে যাবে যখন আপনাদের ভালোবাসাটা পাই, যখন আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, সব কিছু মানে একদম নিমিষেই নিঃশেষ হয়ে যায়।
হ্যাঁ। তখন খুব ভালো লাগে। হ্যাঁ।
এই দুঃখ আর দুঃখ থাকে না, সেগুলা মানে একদম সুখের ইয়েতে পর্যবসিত হয়। তো এই একটা কথাই আসলে এখানে কে ভাই আমার আমার আমার
হুম। লেখাগুলো এত ছোট আপনার
ওই লেখা, এই যে নামটা পড়েন তো, এই নামটা দেখেন তো, আপনি তো চশমা পরছেন, পাওয়ার আছে না?
কারিম নাকি কি কাশ্মীরি নাকি?
আমি তো এটা চিনি ভাইকে, কিন্তু
এভাবে রাখেন, এভাবে রাখেন।
মানে একদম ছোট হয়ে আসছে তো ওটা পড়তে পারছি না।
দাঁড়ান। আপনার লেখাগুলো এরকম ই না, ভালো না। লেখাগুলো জানি কিরকম, এরকম করে রাখছেন কেন লেখা? আমি এমনিতে কম দেখি ইয়ে টাইপিং করতে করতে।
করিম ভাই আর কি, করিম ভাই যে করিম ভাই যে এটা করছে আর কি, কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজ দুই ইউটিউবার একসাথে।
আপনার
জি ভাইয়া, দুই ইউটিউবার আজকে একসাথে। করিম ভাই কিন্তু সবসময় কিন্তু, করিম ভাই কিন্তু সবসময় কিন্তু আপনাকে কমেন্ট করে, এবং করিম ভাই মেবি ওই যে কমেন্টটা করেছিল, হ্যাঁ, যে আপুকে পরিচয় করে দিলেন না, আপনার ইয়ের মধ্যে একটু শব্দ, এই যে
দুই ইউটিউবার না, আমাকে সাপোর্ট করে অনেকে, আমার ভিডিওগুলো অনেক দেখে। আচ্ছা আচ্ছা। আমরা দুজন না, আমরা তিনজন। আপনার পাশে আপনার আমরা তিনজন।
আরেকজন আছে, মানে ইউটিউবের কথা বলছে আর কি।
ইউটিউবার আপনার ভাই, আমি দুজনেই তো।
ইউটিউবার দুইজনই,
দুজনের না, দুই।
ইউটিউবার দুজন না ভাই, আপনি তো ইউটিউবার না কিন্তু,
ইউটিউবার না না
হ্যাঁ, অবশ্যই
আপনি
না না,
ইউটিউবার।
কিন্তু আপুর অ্যাসিস্ট্যান্ট,
আপনার আপুর যেটা ইউটিউবার, আমার হয় ওই একটা।
নো নো,
I love to Tamil.
কারণ শুনেন, আমার প্রোফাইলে কিন্তু আপনার নো, আমার প্রোফাইলে কিন্তু আমার হাজবেন্ডের আর আমার ছবি দেওয়া আছে, ঠিক আছে?
আপুর হলো ক্যামেরাম্যান। জি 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 জি, আচ্ছা, মজা করলাম ভাই, কিছু মনে করেন না, কিন্তু আজকে মানে এই যে এখন খুব গরম লাগতেছে, পারলে এটা খুলে ফেলতাম কিন্তু খোলা যাবে না।
হ্যাঁ, এটা আসলে আমি, হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আসলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপু আপনার কাজটা খুবই ভালো লাগে যে আপনি প্রকৃতির সুন্দর জায়গা তুলে ধরে কাজ করছেন।
শেহরোজ, করিম শেহরোজ ভাইয়ের নাম। ওখানে
জি thank you ভাইয়া। কে এটা হৃদয় নাকি?
হ্যাঁ, হৃদয় হাসান, হৃদয় হাসান।
এগুলো চেঞ্জ করবেন, ওয়ার্ড স্পেস গুলো একটু চেঞ্জ করবেন, এরকম আঁকানো বাঁকানো লেখা থাকবে, স্ট্রেট ফর থাকবে।
এটা আমি তো কিছু করি নাই,
না না আছে, অপশন আছে, না না অপশন আছে, অপশন অন করা আছে, এর জন্য এরকম হয়েছে।
মুই কিছু জানি? হ্যাঁ, কিছু জানি না, কি জানি, এটা অটো অটো হইছে, আমি কিচ্ছু করি নাই, মানে যেভাবে মানে বাই ডিফল্ট যা ছিল সেটাই, আমি আসলে কিছু করি নাই।
হ্যাঁ হুম, ধন্যবাদ ভাইয়া সুন্দর কমেন্ট করার জন্য। আর আমাদের হুম
আপু কি এই ভাই কি করছে জানেন? আপনার চ্যানেলের নামটা বলছি না, বলার পর ভাই আপনার চ্যানেলে ঘুরে আসছে, ঘুরে না না, এই যে ভাই, যে হৃদয় হাসান, হৃদয় হাসান ভাই, হৃদয় হাসান ভাই আপনার চ্যানেলে ঘুরে এসে ভিডিও দেখে তারপরে এসে আবার কমেন্ট করছে, বুঝছেন?
হুম উনি তো আমার ভিডিও আগে দেখে। ও হৃদয়, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম, ও আচ্ছা তাই, ধন্যবাদ।
ভাইয়া কিন্তু নাম একটু আগে জিজ্ঞেস করছিল যে আপুর চ্যানেলের নাম কি, নাম
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ধন্যবাদ হৃদয় ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
বলার পর উনি সার্চ করে আপনার চ্যানেলে গেছে, তারপরে আবার এসে কমেন্ট করছে।
খাওয়া দাওয়া করেছেন ভাইয়া? এখানে খাওয়া দাওয়ার আয়োজন করতেছি। এখানে হচ্ছে আমরা কিছু বাজারঘাট নিয়ে আসা হয়েছে, সেগুলো রান্না বান্না হবে। এখানকার বাচ্চা কাচ্চা প্লাস এখানকার কিছু লোকজন, মূল হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু হয়েছে ততটুকু দিয়ে আমরা এখানকার মানুষের সাথে আসলে দুপুরের খাবারটা শেয়ার করার চেষ্টা করব।
জি
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। আসলে সবাই একত্রিত হয়ে কাজ করলে কিন্তু সব দিকেই ভালো লাগে, মন মানসিকতা প্লাস হচ্ছে আপনার একটা বোরিং ফিল হয় না। যেহেতু চরের, ঠিক বুঝেছেন ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, আগে বললে চলে আসতাম।
বুঝবো না ভাই, আপনি তো মানে মানে টপ ফ্যান এই জন্য।
ও আচ্ছা, আগে বললে চলে আসতেন, এরপর থেকে বলে বলে আসবো, ঠিক আছে, লাইভ করে করে আসবো।
আচ্ছা, মানে আমরা আগের দিন লাইভ করব যে কোথায় যাচ্ছি, লাইভে জানাই দেবো, লাইভ টেলিকাস্টে ইয়ের মধ্যে, তারপরে আসবো।
হ্যাঁ যাচ্ছি, হুম হুম, পরের দিন
এবং আমাদের যারা সহযাত্রী হতে চায় বা একসাথে যারা যে ভাই ব্রাদার আসতে চায়, আমরা একসাথে মিলে আসবো।
সবাই মিলে আসবো, আমাদের সমস্যা নেই তো, ভালো, হ্যাঁ ভালো লাগবে
তাতে কি হবে, আমাদের কিন্তু আরো সুবিধা হয়, মানে আসলে এক জায়গায় অনেকগুলা লোক একসাথে কাজ করতে, একসাথে কাজ করতে মানে ভালো লাগে, প্লাস এইটাও এনজয়েবল হয়, জার্নিটাও এনজয়েবল হয়।
আমাদের। হ্যাঁ হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ সবকিছু মিলিয়ে আর কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয় সবাই মিলেমিশে কাজ
জি জি জি,
একটা খাওয়া দাওয়ার আয়োজন করলাম, তাই না?
করলে।
এখানে
হ্যাঁ
সবাই মিলে করলে এটা ভালো হয়।
এটা ভিডিও করলাম।
খাবার পরিবেশ অনেক সুন্দর হয় বা সবকিছুই সুন্দর হয়। ঠিক আছে ভাইয়া। করিম ভাই না কি যেন বলছিলেন এটা?
করিম শেহরোজ
করিম শেহরোজ, সুন্দর নাম তো। পরবর্তীতে জানানোর চেষ্টা করব। করিম শেহরোজের ভাইয়ার বাসা কোথায়?
ভাইয়া কিন্তু আপনার ভিডিওতে কিন্তু কমেন্ট করে, প্রচুর কমেন্ট করে।
বাসা কোথায়? হ্যাঁ আমার ভিডিও দেখেনি আমি জানি।
আর আমি ভাইয়াকে পার্সোনালি অনেক এই করি, পছন্দ করি।
হ্যাঁ ওনার ভিডিও আমি দেখি,
ভাইয়া খুবই ভালো মনের মানুষ।
আমি অনেকের ভিডিও দেখি কিন্তু আমার অত কিছু নাম মনে থাকে না। আর যখনই সময় পাই আমি মনে করি যে, আবার যেমন আপনার অনেকগুলো ভিডিও আসে আমি অটোমেটিক হুদাহুদি ছেড়ে রেখে দিই, মানে চলতে থাক কিছু হোক, আবার অ্যাড আসে অ্যাডগুলো দেখি।
<laughs> না, আমি অনেক ভিডিওগুলা মানে এই জন্য অনেক কিছু বলতে পারি না, কারণ দেখে লাস্টে শেষ হলে একটা কমেন্ট করি।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ দেখা গেছে রান্না করার সময় আমার ফোনগুলো পড়েই থাকে, এর জন্য দেখার চেষ্টা করি।
কিন্তু
তো ওনাদের কাজকর্ম কতটুকু আগাইলো, কেমনি কি করতেছে, এত রোদের মধ্যে আসলে কাজ করা যাবে না।
ওনারা কি করতেছে একটু দেখে আনবো, ইয়েদেরকে একটু দেখাচ্ছি, দর্শককে একটু দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে আপনার মাইক্রোফোন।
আরেকটা তো ছিল মাইক্রোফোন, মানে এর মধ্যে লাগানো আছে। ওনাদের কাজ কাম কোথায় করে ওনারা? রান্না বান্নার আয়োজন চলতেছে আমাদের। আমরা সবার সাথে আর কি দুপুরের খাবারটা ভাগ করতে চাইছি, সেজন্য আর কি চলে আসা। তো ভাই এরপর আপনি কিন্তু আলাদা একটা চ্যানেল খুলে আলাদা একটা ই করে আসবেন, ঠিক আছে? কেউ জানি বলতে পারে না যে দুইজন ব্লগার, তখন বলবো তিনজন ব্লগার।
ইনশাল্লাহ। একটা আগে দাঁড়া করাই, তারপরে আরেকটা শুরু করবো ইনশাল্লাহ।
না সেটাই সেটাই। তো ভাই আজকে মোটামুটি অনেকক্ষণ সময় লাইভে আপনাদেরকে কষ্ট দিলাম, হয়তো ভবিষ্যতে আবার কষ্ট দেওয়ার জন্য লাইভে চলে আসবো। তো সবাই ভালো থাকেন। সুমন ভাই, আপনার ড্রোন এর কি অবস্থা? আচ্ছা জি ভাই, আমার ড্রোনটা আসলে আমি খুঁজে পাইছিলাম ইয়ে থেকে, ওই চরে যে হারিয়ে গিয়েছিল, তো ওখানে আমি খুঁজে পাই। খুঁজে পাওয়ার পরে পরে ওইটা মানে ফিজিক্যালি কোনো ড্যামেজ হয় নাই, সব দিক থেকে ঠিক আছে। আজকেও এখানে এসে ড্রোন ফ্লাই করছি, মানে ড্রোন কন্ডিশন কোনো রকম ঝামেলা হয় নাই, ঠিক আছে। Thank you ভাইয়া, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা রইল সবার জন্য। আশা করি Sumon ডকুমেন্টারির সাথে থাকবেন এবং আপুর চ্যানেল হলো I love to travel, এই চ্যানেলগুলোর সাথে থাকবেন। আমাদেরকে ভালোবাসা দিতে মাত্র ভুল করবেন না। চ্যানেল যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে মোটেও সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
রান্নার টাইমে লাইভ অন করে দিব।